আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম আমার এই ভুড়ি ভুনা নিয়ে। তো যারা যারা আসলে গরুর ভুড়ি পছন্দ করেন তাদের জন্যই মূলত আজকে আমার এই রেসিপিটা। তা আশা করি অবশ্যই ভালো লাগবে ইনশাল্লাহ। তাই আমি এই রান্নাটা দেখাচ্ছি কিভাবে রান্না করব। তো আমি প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এই রান্নাতে একটু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে, তা আমি দেড় কাপের মতো পেঁয়াজ দিয়েছি এখানে। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে সরিষার তেলটা দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা, তারপর কালো গোলমরিচ হাফ চামচ,
তারপর হচ্ছে লবঙ্গ আমি আগে থেকে থেতো করে নিয়েছি।
এগুলো দিয়ে দিয়েছি। এবং তারপর হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিব। এখানে পানি নেই যেহেতু, কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দেবো। আমি এই যে মশলা বেটে রেখেছিলাম এই যে পানি সহ, তো আমি এই পানিটাই দিয়ে দিব। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিব। তারপর এখানে আমি একটু আদা বাটা, তারপরে একটু রসুন বাটা এবং জিরা বাটা দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আবার আমি একটু নেড়ে চেড়ে নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে আবার একটু কষিয়ে নিতে হবে।
আসলে মশলাটা ভালোভাবে কষালে কিন্তু তরকারিটা মজা হয়।
ভালো করে মশলাটা কষিয়ে নিব। এই যে পাঁচ মিনিট পরে এসে ওই যে আমি ভুড়িগুলো দিয়ে দিয়েছি, আগে থেকে আমি প্রসেসিং করে রাখছিলাম, পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ করে কেটে ছোট ছোট করে এবং তিন চারবার করে ভেজে রাখছিলাম। তো সেই ভুড়িটা আমি এখন দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আমি এখন একটু নাড়াচাড়া করে নেব। মশলাগুলোর সাথে ভালো করে নেড়ে একটু কষিয়ে নেব। ভুড়ি রান্না করতে একটু সময় নিয়ে করতে হয়। অল্প অল্প পানি, একটু পর পর অল্প অল্প করে পানি দিয়ে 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 তারপর এটা সিদ্ধ করতে হয়, রান্না করতে হয়। তাই আমি যে সামান্য একটু পানি দিয়ে দেব। আমি আবার পাঁচ সাত মিনিটের জন্য আবার একটু ঢেকে দিব এটা, একটু নাড়াচাড়া দিয়ে। এখন আবার আমি আর একটু নেড়ে নেব। এই ভুড়ি রান্নাটা বারবার করে কষাতে হয়, মানে অল্প অল্প করে পানি দিয়ে বারবার করে সিদ্ধ করতে হয়, রান্না করতে হয়। তা আমি আবার ঢেকে দিচ্ছি। তা আবার খুলে দেখাচ্ছি এটা কেমন হয়েছে।
আমি আরও কয়েকবার এরকম করে নাড়াচাড়া দিয়েছি এবং সামান্য একটু একটু করে পানি দিয়েছি।
তো আমার রান্নাটা কমপ্লিট, মাশাআল্লাহ এখন হয়ে গেছে। তো এই যে আমার ভুড়ি বোনা। তা আপনাদের কেমন লাগলো আমার এই রান্নাটা, একবার হলেও ট্রাই করে দেখবেন। তা আমি এটা একটু টেস্ট করে দেখতেছি কেমন হয়েছে। তো ভুড়ি আসলে যারা খায় তারা জানে এর স্বাদটা কেমন। একটি একটি করে ভুড়ি নিয়ে নলার সাথে নিয়ে নিলে পরে খুবই মজা। তো আশা করি আপনাদের সব
ভালো লাগবে। তো কে কে ভুড়ি পছন্দ করেন একটু কমেন্টে জানাবেন। তো ধন্যবাদ, সবাই পাশে থাকবেন।